Hello guys, welcome back to my channel. আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা সবাই ভিডিওটা না টেনে পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে মা আমার মাথাতে সুপার ভ্যাসমল মাখিয়ে দিচ্ছে। তো এখানটায় না আমার বেশ ভালোই লাগছিল, মাসাজও হচ্ছিলো আর ঘুমও পাচ্ছিল। তো তোমরা এখানটায় দেখতেই পাচ্ছ। তো তোমরা দেখতেই পাচ্ছ এখন আমার মাথায় দেখো মাখানো হয়ে গেছে, আর আমার এখানটায় চুলটা বেঁধে দিয়েছে। আর মা দেখো এখানটায় একটু মেখে নিচ্ছিল, কারণ মার সামনের চুলগুলো একটু পেকে পেকে গেছিলো, তার জন্য একটু সুপার ভ্যাসমল নিয়ে নিয়েছিল। তো এখন আমি মুখ ধুইনি, তো এখন আমার ঘুমটাও তেমন ছাড়িনি, তার জন্য আমি চোখ ঘষছিলাম।
তো গাইস, তোমরা সবাই দেখতেই পাচ্ছ যে এখানটায় আমার দেখো ঘরটা নাতা দেওয়া হয়ে গেছে।
তো এখন দেখতেই পাচ্ছ তোমরা সবাই, আমি মুখ টুক ধুয়ে এসে পুরো ঘরটা আজকে নাতা দিয়েছি, ঘর ঝাঁটিয়ে নাতা দিয়ে ঘরটাকে পরিষ্কার করেছি দেখো।
তো আমি পুরো ঘরটা নাতা দিয়েছি। নাতা দিয়ে এখন প্রচণ্ড গরম হচ্ছে, তার জন্য দেখো পাখার নিচে বসে আছি।
তারপর তোমরা সবাই দেখতেই পাচ্ছ যে এখানটায় একটা শোলমাছ, এটা কিন্তু আমাদের বাকিতে পড়েছিল। তো আজকে এটা রান্না করব, তার জন্য দেখো এই এত বড় মাছটা আমি কাটতে পারবো না বলে আমি দিদিকে ডেকেছিলাম। তো এখানটা দেখো দিদি এখন আমার মাছটা আর কি কুটে দিচ্ছে। তো মাছটা প্রচুর ছটপট করছিল, তো আগে মাছটাকে আছাড় মেরে মেরেছে, তারপর এখানটায় মাছটার পাখনা আঁশ ছাড়িয়ে মাছটাকে কেটে নিয়েছে। কেটে নেওয়ার পরে দেখো এখানটায় এখন দিদি চলে এসছে ঘাটে। এখানটায় দেখো মাছটাকে একটা একটা করে কিন্তু ভালো করে ইঁটে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছে, কারণ কোনো আঁশ থাকলে তো তেলে ফাটবে, তার জন্য এখানটা দেখো দিদি ভালো করে মাছটাকে ধুয়ে নিচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখন এখানটায় মাছটা ধোয়া হয়ে গেছে। তো এখন আমি বসাবো রান্না, তো চলো যাওয়া যাক। তো এখন দেখো আমি এখানটায় রান্না করার জন্য চলে এসেছি। উনুনটা ধরিয়ে দিয়ে এখানটা দেখো কড়াও বসিয়ে দিয়েছে, আর এখানটায় মার দোকানের মটর সিদ্ধ হচ্ছে, আর ওখানটায় আমি মাছটা ভাজার জন্যে দেখো বসিয়ে দিয়েছি। আর এখানটায় মা আলু কুটে দিয়ে গেছিলো ঘুগনিতে দেওয়ার জন্যে, তো এই আলু দিয়ে ঘুগনি হবে। আর এখানটা দেখো দিদিদের কয় পিস মাছ দিয়ে দিয়েছিলাম। আর এখন এই মাছটাকে আমি কাটবো ছোট ছোট করে, কারণ আজকে আমি করব আর কি মাছেরকালিয়া। তো এই মাছটাকে দেখো আমি ছোট ছোট করে কেটে লবণ আর হলুদ মাখিয়ে দিয়েছি। তো এবার মাছটাকে দেখো ভেজে নেব। আর এখানটা দেখো তেলটাও গরম হয়ে গেছে। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব মাছগুলো।
তো প্রথমে দেখো আমি যে মাছগুলো বড় পিসের রেখেছিলাম সেই মাছগুলো আমি আগে ভেজে নিচ্ছিলাম, তারপর ওই মাছগুলো ভাজবো। তো এখন দেখতেই পাচ্ছ এখানটায় আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এখানটায় আমি আবারও কড়া বসিয়ে দিয়েছি তরকারি তোলার জন্য। আর এখানটায় দেখো আদা রসুনগুলো আমি বেটে নিয়েছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানটায় দেখো আমি পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানটা দেখো দুটো কাঁচা লঙ্কাও আমি কেটে নিয়েছিলাম তরকারি দেওয়ার জন্যে। তো এখন দেখতেই পাচ্ছ এখন তুলবো তরকারি। তো তার জন্য এখানটা দেখো আমি তেজপাতা দিয়ে দিয়েছি। আর এখন দেখো আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ। তো পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর এখানটা দেখো আমি দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। তো কাঁচা লঙ্কা দেওয়ার পর এখানটা দেখো আমি দিয়ে দিচ্ছি একটু আদা। তারপর মশলা আর কি ভেজে ভেজে নিয়ে তারপরে এখানটায় দেখো আদা দিয়ে দেব। তো এখন দেখো আমি দিয়ে দিচ্ছি একটু আদা। তো এবার এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপরে জল দিয়ে দেব। তো এখন দেখো আমি এখানটায় মশলা করার জন্য জল দিয়ে দিয়েছি। তো এবার এটাকে একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ এর গায়েও একটু পেঁয়াজ লেগেছিলো, তার জন্য এখানটায় নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানটায় এখন আমি করব মশলা। তো প্রথমে দেখো আমি এখানটায় দিয়ে দিচ্ছি লবণ। আর এখন আমি দিয়ে দেবো দেখো হলুদ। তো এখন দেখো এখানটায় আমি দিয়ে দিচ্ছি লঙ্কা। তো এইগুলো দেওয়া হয়ে গেছে। আর এখন দেখো আমি ভালো করে মশলাটাকে কষে নিচ্ছি। তো এখন দেখো আমার মশলাটা এখানে কষানো হয়ে গেছে। এবার এখানটায় আমি আর কি আলু দেব না, আলু ছাড়াই এই কালিয়াটা করব। তো এখন আমি দেখো মাছগুলো দিয়ে দেব। মাছগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। তো এখানটা দেখো আমার কষানো হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি জল। তো এখানটা কিন্তু বেশি জল দিলে হবে না, একটু কম জলই দিতে হবে। তো এখানটায় দেখো আমি অল্প একটু সামান্য জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এটাকে আমি ঢাকা লাগিয়ে দেব। আর এখানটায় দেখো আমি ঝিঙেটাও কেটে নিয়েছি আর লবণ হলুদও মাখিয়ে নিয়েছি। আর এখন দেখো আমি এখানটায় ঝিঙেটা ভাজবো। তো আমার তরকারিটা রান্না হয়ে গেছে বলে আমি এখানটায় এখন ঝিঙেটা ভাজার জন্য বসিয়ে দিচ্ছি।
তো আজকে আমাদের রান্না হয়েছে দেখো ঝিঙে ভাজা, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানটায় হয়েছে দেখো আর কি শোল মাছের কালিয়া। তো মাছটাই কিন্তু আমি বেশি জলও রাখিনি, জাস্ট মিডিয়াম জুস রেখেছি। তো এরকমভাবে তোমরাও ট্রাই করতে পারো। তো এখানটা দেখো মার আমি পান্তা বেড়ে দিয়েছি, আর এখানটায় আলুটা দিয়ে দিয়েছি, কারণ মা পান্তা দিয়ে আলু ভাতেটা খাবে। তো এখানটা দেখো আমি এখন এগুলো ঢাকা দিয়ে দিলাম। তো রান্না করতে করতে দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখানটা আমার খিদে পেয়েছে বলে এখানটা দেখো আমি ঘুগনি আর মুড়ি নিয়ে চলে এসেছি। আর এখানটায় দেখো আমি একটা ডিমও ভেজে নিয়ে এসেছিলাম, কারণ ঘুগনি মুড়ি দিয়ে ডিম ভাজা খেতে ভালোই লাগে। তো এখানটায় আমি ঘুগনি মুড়ি আর ডিম ভাজা দেখো খেয়ে নিচ্ছি। তো এখন দেখো আমার খাওয়া হয়ে গেছে, আর আমি এখন দেখো এখানটায় বসে পড়েছি, কারণ আমি এখন করব ভুরু ফ্ল্যাপ। তো অনেক দিন ধরে ভুরুটা ফ্ল্যাপ করা হয়নি বলে কেমন একটা লাগছিল, তার জন্যে ভাবলাম যে আজকে ভুরুটা ফ্ল্যাপ করি। তো এখন দেখো আমি ভুরু ফ্ল্যাপ করে চান করে চলে এসেছি এখন ঠাকুরকে ভোগ জল দেওয়ার জন্যে। তো এখন দেখো আমি এখানটায় বসে পড়েছি, সব থালা বাসন ধুয়ে এনে এখন এখানটায় ঠাকুরকে জল দিয়ে দেবো। তো এখানটা দেখো আমি সব ঠাকুরকে থালা বাসন জল টল সব দিয়ে দিয়েছি। এবার এখানটায় ওদের সবাইকে খেতে দেব। আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও। তো তোমরা দেখতে পাচ্ছ এখন আমার ভোগ দেওয়া কমপ্লিট। তো আমি এখন যাব মার কাছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আবার আসছি পরের ভিডিওয়। টাটা।